বন্ধুরা, আজ আমি দেখাচ্ছি কিভাবে মশলা বেগুন রান্না করা যায়। প্রথমে বেগুনগুলোকে, গোটা বেগুনগুলোকে ভালো করে ধুয়ে দুচালা করে বেগুনগুলোকে ভালো করে নুন আর হলুদ মিশিয়ে তেলের মধ্যে ভেজে তুলে রাখলাম। তারপর তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। এদিকে মশলাগুলো রেডি করলাম। নারকেল আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে একটা বাটলাম, পোস্ত বাটা, সাদা সর্ষে বাটা, টক দই, টক দইয়ের সাথে হলুদ আর কাশ্মীরি মির্চি মিশিয়ে রাখলাম। তারপর তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে টক দইটা দিয়ে কিছুক্ষণ নাড়ার পরে নারকেল বাটাটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়লাম। তারপর পোস্ত বাটাটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে নিলাম, ভালো সর্ষে বাটাটা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর কিছুক্ষণ নাড়ার পর জল দিলাম। জল দিয়ে জলটা ফুটতে থাকবে, তারপর ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে গোটা কাঁচা লঙ্কা যদি আপনারা খেতে চান কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, টেস্টও ভালো হয়, গন্ধও সুন্দর হয়। দিয়ে রেডি হয়ে গেল মশলা বেগুন।